তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সবাইকে শুভ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর আজকে আমাদের অশোকনগরে সবথেকে সেরা মুহূর্ত, আজকে আমাদের অশোকনগরে বেরাচ্ছে কার্নিভাল। আর সেই কার্নিভালেরই কিছু ছোট ছোট শর্ট মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর অশোকনগরের শান যেটা কলকাতায় হয়, চন্দননগরে হয়, তোমরা সবাই জানো, কিন্তু আমাদের অশোকনগরেই হবে। আমাদের অশোকনগরের পিছনে সেই কার্নিভাল হচ্ছে। তো চলো সেই কার্নিভালে গিয়ে তোমাদেরকে ছোট ছোট ক্লিপ দেখাচ্ছি। So let's go.
আমাদের প্রগতি ছিল স্বয়ং বিধায়ক আমরা সকলেই মায়ের কাছে আবদার রেখেছিলাম, মা আর খানিকক্ষণ, আর খানিকক্ষণ।
তো গাইজ এই মুহূর্তে আমরা চলে এসেছি কার্নিভালে। আর কার্নিভালের এন্ট্রেন্সটা দেখো তোমরা কত সুন্দর, ঠিক আছে। আর এখান দিয়ে সব মায়ের চিন্ময় মূর্তির রূপগুলো সব বেরাবে এখান দিয়ে। আর এখান দিয়ে আমরা দেখাবো তোমাদেরকে এক একটা মা। অ্যাকচুয়ালি অশোকনগরের সব পুজো পান্ডাল আমরা কমপ্লিট করতে পারিনি, কিন্তু এখানে থাকলে তোমরা অবশ্যই সব পান্ডাল না দেখতে পারো, বাট ঠাকুরগুলো সব দেখে নেবে। আর তোমাদের
সকলে ভালোবাসা শুভেচ্ছা
তো গাইজ এখানে দেখো ছোট্ট ছোট্ট ভাইরা বোনেরা কি সুন্দর সেজে গুজে যাচ্ছে। আর সবে ফার্স্ট এক নম্বর ঠাকুর আমরা দেখতে চলছি এখানে। তো let's go.
তারপরে এগিয়ে যাচ্ছে সিদ্ধেশ্বরী স্পোর্টিং ক্লাব।
এটা হচ্ছে যত সম্ভব ভারতী, ঠিক আছে, আমাদের পাঁচ নম্বর ভারতী ঠাকুর।
হ্যাঁ, এবং পাবে বড় পাবে সাঁওতালি
আর এরপরে আসবে আমাদের সিদ্ধেশ্বরী ঠাকুর। তো এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ভারতী ঠাকুর। দেখো কি সুন্দর লাইন দিয়ে গাড়িতে করে এগিয়ে আসছে। এগুলো অ্যাকচুয়ালি সবই ক্লাবের ঠাকুর, কোনোটা ক্লাবের না, সবই ক্লাবের ঠাকুর।
ভারতী মাস আমাদের
তো গাইস সত্যি বলতে কি আমাদের চন্দননগর আর কলকাতা সাইডের যে তোমরা কার্নিভাল দেখতে পাও সেটা এখন অশোকনগরে দেখতে পাচ্ছ। আর দেখো কত সুন্দর লাইন দিয়ে কাতারে কাতারে ঠাকুরগুলো যাচ্ছে। এটা তো কিছু না, এখনো সব বাকি আছে, এখনো অনেক ঠাকুর দেখা বাকি আছে। সো ভিডিও কন্টিনিউ করছি, let's go. বেড়ে গেছে আর ভিড় তো এখনো কিছুই না, সামনে আরো ভিড় আছে। কার্নিভাল তো খালি স্টার্ট হয়েছে। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি তিন নম্বর স্টেডিয়ামের একটু আগে। আর এখান দিয়েই আমরা এখন যাব সামনের দিকে। আর এই ফুল কার্নিভালটা হচ্ছে তিন নম্বর স্টেডিয়ামের পুরো সামনেই।
ভারতী মাঠ গেল, ভারতী মাঠ অনবদ্য
তো গাইজ এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঁচ নম্বর ভারতী ক্লাব। আর পাঁচ নম্বর ভারতী ক্লাবের দেখো কার্নিভালটা কত সুন্দর লাগছে দেখতে। আর এখনো ঠাকুর দেখা যায়নি, ঠাকুর পিছনের দিকে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুর কতটা হয়।
এবং আমাদের দাদাই একটি
আর ভিড় দেখো এখানে অনেকটাই বেশ ভিড় রয়েছে।
থাকবে আমাদের বিভিন্ন কার্নিভালের বিভিন্ন উপস্থাপনায়। তার পাল, পলাশ মিত্র, অজয় দেব। আমাদের মূল কার্নিভালের সামনে প্রদীপ সিং, দিবাকর সরকার, অভিজিৎ চৌধুরী। বিভিন্ন মনীষী বার্তা নিয়ে ভারতী মাঠ।
তো গাইজ এই মুহূর্তে আমরা যাবো কার্নিভালের সামনে, আর কার্নিভালের সামনে ওখানে এখন ভাসান হবে, ওখানে গিয়ে তোমাদেরকে সব ঠাকুর দেখাচ্ছি। তো ভিডিও কন্টিনিউ করছি, পুকুর পাড়ে গিয়ে সব করে ঠাকুর দেখাবো। এখানে যেহেতু বহুত ভিড় তার জন্য এখানে বেশি লেট করছি না, তো ভিডিও কন্টিনিউ করছি গাইজ, let's go. তো গাইজ এখানে দেখতে পাচ্ছ সেফটির ফুল বন্দোবস্ত আছে। আর এটা হচ্ছে আমাদের অশোকনগরের ঘাট, ঠিক আছে, রবীন্দ্র সংঘের ঘাট। অশোকনগরের সমস্ত ঠাকুর এখানেই ভাসান দেওয়া হয়। আর দেখতে দেখতে ঠাকুর চলে এসছে। আর দেখো এখানে ফুল সেফটি নিয়ে রেডি হয়ে গেছে। কার্নিভালের পথে যাওয়ার সময় দুটো ছোট্ট ছোট্ট ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, দুজনই সাবস্ক্রাইবার, আর দুটো ভাই আমার ভিডিও দেখে। তো ভাই সবাই টাটা করে দাও। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো let's go. তো গাইজ দেখতে পাচ্ছ এখন এখানে কতগুলো ঠাকুর রয়েছে লাইন দিয়ে, এগুলো এখনো ভাসান হয়নি, আর এখনো লাইন দিয়ে ভাসান হবে। তো রাস্তায় বহুত সংখ্যক ঠাকুর রয়েছে। মানেই আনন্দ, পুজো মানেই বাঙালির কাছে সর্বশ্রেষ্ঠ উপহার। আর এই পুজোর ভাসানের দিনও ঘিরে সব আনন্দ রয়েছে। তো তোমাদেরকে সামনে আরো কিছু দেখাচ্ছি। তো গাইস আমাদের ভাইদের প্যান্ডেল পুজোয় ফার্স্ট হয়েছে, ঠাকুরেও প্যান্ডেলেও। ভাইদের ব্যাপার স্যাপারই কিছু আলাদা। ও কার্নিভালেও ফার্স্ট গাইস। তো ভিডিওর সঙ্গে কন্টিনিউ করছি, let's continue. আরো অনেক। তো গাইস দেখো একে একে সব ঠাকুর নিরঞ্জনের জন্য রেডি হয়ে প্রস্তুত হয়ে গেছে। আর এখান দিয়ে এক সেবারকে এক ক্লাবে ঠাকুরগুলো রয়েছে। তো তোমার তো গাইস আমাদের সেই পুরনো বন্ধু, ঠিক আছে, ভাইকে শুভ বিজয়া। তো গাইস অনেক পরিচিত মুখের সঙ্গে এখানে দেখা হয়ে গেছে, তো আরো অনেকের সঙ্গে দেখা হবে। ভিডিও কন্টিনিউ করছি, তোমরা সঙ্গে থাকো। অনেকদিন পর আমাদের সেই পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আমাদের বন্ধু ভাই, সেই বন্ধু পুরনো। তো ভাইকে শুভ বিজয়া সবার আগে, ঠিক আছে, তো ধন্যবাদ ভাই।
শুভ বিজয়া ভাই, অনেক বড় ব্লগার হও।
সবাই আশা করবেন ভাইয়ের কথাটা যেন সত্যি হয়। তো আরো ভিডিওতে অনেকের সঙ্গে দেখা হবে, ভিডিওতে অনেক কিছু দেখাবো।
তো গাইজ তো গাইজ এটাই সেই সুরিত সংঘ। তো গাইজ এটা সেই ভাইরাল সুরিত সংঘ, যার উপর এত নির্ভর করেছে মারা। না গো, বহুত কষ্ট, আমি ছেড়ে দেবো নিজেই। তো গাইজ এই ঠাকুরটা হচ্ছে আমাদের অগ্রণীর ঠাকুর। আর এটা গাইজ দেখো, দেখতে দেখতে আরেকটা ঠাকুর চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের শায়দ আট আট নম্বরের ওই সাইডেরই ঠাকুর, ঠিক। তো গাইজ একের পর এক লাইন দিয়ে ঠাকুরগুলো দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখনো ভাসানের সামনে অনেকগুলো ঠাকুর রয়েছে। আর সবকটা বলতে গেলে প্রায় রাত তিনটে বাজবে। তো গাইজ দেখো এখন কতগুলো ঠাকুর রয়েছে, সব ঠাকুর দেখো। ঠাকুরটা কিন্তু অনেক বড়, আমার ছবিতে বা ভিডিও কোয়ালিটিতে এটা ছোট লাগলেও ঠাকুরটা অ্যাকচুয়ালি অনেক বড়। তো গাইজ দেখো এই বড় ঠাকুরটা কিভাবে নামাচ্ছে, ঠিক আছে, নামানোর টেকনিকটা দেখো তোমরা গাইজ। তো গাইজ দেখো, ঠিক আছে, কত সুন্দরভাবে ঠাকুরটাকে নামাচ্ছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সত্যি এটা একটা টেকনিক ঠাকুর নামানো। তোমরা হয়তো চন্দননগরে কেউ গিয়ে দেখোনি যে ঠাকুর এভাবেই নামায়, কিন্তু তোমাদেরকে এটা অশোকনগরে দেখাচ্ছি আমি। আর ভিডিওটা দেখো গাইজ, ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে, তারা এরকম ভিডিও দেখতে পায়। তো গাইজ দেখো কিরকম ভাবে সাপোর্ট দিয়ে গাইজ ঠাকুরটাকে নামাচ্ছে, দেখো দেখো গাইজ, দেখো দেখো গাইজ কিরকম ভাবে সাপোর্ট দিয়ে ঠাকুরটাকে নামায়, দেখো দেখো গাইজ, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা দেখাচ্ছি গাইজ। বাঙালি তিনশো পঁয়ষট্টি দিন পর এই দিনটার জন্য ওয়েট করে ঠাকুর কবে আসবে। দেখতে দেখতে গাইজ পুজোটা কেটে গেল, কিছুটা বুঝালো না আমাদের। সত্যি বাঙালিদের মধ্যে একটা ইমোশন দুর্গাপুজোটা। তো গাইজ বলো দুর্গা মায়ের ধ্বনির সঙ্গে সঙ্গে আমাদের মা নিরঞ্জনের পথে যাচ্ছে। জয়!
আজকের ভিডিও এই অবধি শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার গলাটা গাইস ভেঙে গেছে, দয়া করে ভয়েস নিয়ে কিছু বলবেন না, আমি জানি গলাটা ভেঙে গেছে চিল্লিয়ে চিল্লিয়ে, কারণ কন্টিনিউ পুজো ছিল, তারপরে আবার এইসব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে আমার চ্যানেলের নাম অ্যালেক্স সায়ন, আর ইউটিউবে ALEX SAYAN zero nine. অবশ্যই চ্যানেলটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন। আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইবে আমি অনেক মোটিভেটেড হই। দেন ভিডিও কন্টিনিউ করছি। এখন আমাদের মাঠের কার্নিভাল বাকি আছে, আর অবশ্যই সেই ব্লগটা তোমাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিও শেষ করছি। সবাইকে শুভ বিজয়, প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার ব্লগটি এখানে শেষ করলাম। নমস্কার।